জানুয়ারি মাসের শেষ দিনকে আমরা এসে হাজির হয়েছি। ন্যাচারালি অন্য প্রতিবারের মতো এবারে জানুয়ারিটা সেরকমভাবে কাটলো না ট্রান্সফার উইন্ডোর নিরিখে। হ্যাঁ, ডেফিনেটলি আমাদের থ্রিলার ছিল বহু বিষয় নিয়ে, কিন্তু যেরকমভাবে ট্রান্সফার উইন্ডো কাটে, যেভাবে ক্লাবগুলো ব্যস্ত থাকে, যেভাবে একটা কোথাও রিভ্যাম্প আশা করা যায় টিমগুলোর মধ্যে, এইবারে তার কিচ্ছু হয়নি। মোটামুটি যা হয়েছে সেটা কিন্তু একদমই ওপর ওপর। আর বলা চলে যে অফিসিয়ালি একটা ক্লাব থেকে আর একটা ক্লাবে ট্রান্সফার, তার কিন্তু আজকে শেষ দিন, এবং ন্যাচারালি যাদের যা করার ছিল তারা করে নিয়েছে। এরপরেও হয়তো কিছু ট্রান্সফার হবে, সেগুলো ফ্রি প্লেয়ারদের হবে বা যারা ক্লাব থেকে মিউচুয়ালি কন্ট্রাক্ট টার্মিনেট করে নেবে তাদের ক্ষেত্রে হবে। আজকের এই ভিডিওতে বেশ কিছু লাইন দিয়ে কথা বলার রয়েছে ডিটেলসে, বাট একটা মেজর ব্যাপার রয়েছে আমাদের ইন্ডিয়ান ফুটবলে, সেটা হচ্ছে চোদ্দোটা আইএসএল ক্লাব তারা চাইছে না রেলিগেশন হোক আগামী কয়েকটা সিজনের জন্য, একটা টেম্পোরারি ফ্রিজ চাইছে। কী কী তাদের দাবি রয়েছে, কী কী লিগাল প্রবলেম রয়েছে, সব কিছু নিয়ে second channel Bong PNPC two point ওতে কথা বলেছি। লিঙ্ক রয়েছে ডেসক্রিপশন বক্সে, অবশ্যই সেই ভিডিওটা চেক আউট করতে পারো পুরো বিষয়টা ডিটেলসে জানার জন্য। এবার এই যে এই যে যে ম্যাটারটা রয়েছে আজকের এই ভিডিওতে, অনেক কটা প্লেয়ার সিগনেচারে যেমন আপডেট রয়েছে, লেটেস্ট ইন্ডিয়ান সুপার লিগে যা কিছু চলছে, মোহনবাগানের প্র্যাকটিস থেকে শুরু করে বাকি সমস্ত কিছু, সব কিছু নিয়ে এই ভিডিওতে কথা বলবো। দেখো, প্রথমে অবশ্যই বলবো যে বেশ কিছু লাইন দিয়ে ট্রান্সফার আপডেট রয়েছে, অফিসিয়াল ট্রান্সফার, এগুলো রিমোট কিছু না। প্রথম কথা অবশ্যই বলবো চেন্নাইন এফসি দুটো সিগনেচার। এক, ছাব্বিশ বছর বয়সী চেন্নাইন এফসি একজন স্প্যানিশ অ্যাটাকারকে সই করিয়েছে, যার নাম হচ্ছে ইনিগো মার্টিন। তার মোটামুটি career maximum Spain, Andorra, Georgia অর্থাৎ ইউরোপেই কেটেছে। ভালো প্রোফাইল নিয়ে আসছে, ছাব্বিশ বছর বয়স, খুবই ইয়াং এবং বেশ কটা পজিশনে খেলতে পারে, অ্যাটাকিং মিডফিল্ডে খেলতে পারে, উইংয়ে খেলতে পারে, সেকেন্ডারি স্ট্রাইকার হতে পারে। ভালো প্লেয়ার, কোয়ালিটি রয়েছে ইন্ডিয়ান ফুটবলে এসে ভালো কিছু করার। আইএসএলে যে ধরনের সিগনেচার হতো এইবার থেকে সেই ধরনের সিগনেচার হয়তো হবে না, হয়তো তার থেকে একটু লো প্রোফাইল হবে, বাট যারা আসবে তারাও ভালো খেললে আমাদের এখানে লিগের মান খুব একটা পড়বে বলে মনে হয় না। কারণ খুব বিরাট কিছু তো আমরা আপেই ছিলাম না যে সেখান থেকে খুব বেশি ফল হয়ে যাবে, কারণ যেরকম ছিলাম হয়তো সেখান থেকে একটু ডাউন হবে, বাট বিরাট কিছু ডাউন হবে না। আরও একজন প্লেয়ারকে চেন্নাই এফসি সই করিয়েছে, সেটা হচ্ছে ব্রাজিলিয়ান একজন centre back Eduardo Cao. Eduardo কাউয়ের ভালো এক্সপিরিয়েন্স রয়েছে, পর্তুগাল, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড বিভিন্ন দেশে খেলার এশিয়ান এক্সপিরিয়েন্সটাকে কোথাও ভালোভাবে পুট করতে পারবে এবং অল্প সময়ের জন্য এই ধরনের প্লেয়ার আমার মনে হয় যে টিমে যথেষ্ট ভালোভাবেই কিন্তু ওরা ইউটিলাইজ করে নিতে পারবে। তো ছজন বিদেশি প্লেয়ার চেন্নাইন এফসিতে কমপ্লিট হয়ে গেল। যদি এরপর বলি কেরালা ব্লাস্টার্সের কথা, তাহলে কেরালা ব্লাস্টার্সও কিন্তু একজন প্লেয়ারের অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, সেটা হচ্ছে ওমর বা। এই প্লেয়ারটা একজন গিনিয়ান সেন্টার ব্যাক, একত্রিশ বছর বয়স, মোটামুটি প্রচুর ক্লাবে খেলার এক্সপিরিয়েন্স রয়েছে এবং ম্যাক্সিমাম যে কেরিয়ারের টাইমটা সেটা কিন্তু স্প্যানিশ ফুটবলেই কেটেছে। তো ওই খুব মিডিয়কর থেকে একটু মিডিয়কর থেকে একটু ভালো এরকম একটা সিগনেচার।
সেনেগালিজ একজন সেন্টার ব্যাক, সেনেগাল থেকে আসছে ওমর বা, তাকে কিন্তু এই কেরালা ব্লাস্টার্স অফিসিয়ালি সিগনেচার করে তার অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। ইন্ডিয়ান প্লেয়ারদের যদি কথা বলি তাহলে ইন্ডিয়ান প্লেয়ারদের ক্ষেত্রে অবশ্যই বলতে হয় যে আশুতোষ মেহতা। আশুতোষ মেহতা কিন্তু এর আগে ছিল জামশেদপুর এফসিতেই, জামশেদপুর থেকে তার মুভ কমপ্লিট হয়েছে স্পোর্টিং ক্লাব দিল্লি, সেখানে কিন্তু জামশেদ এই সেখানে কিন্তু তোমার আশুতোষ মেহতা মুভ করেছে এবং চৌত্রিশ বছর বয়স হয়ে গেছে, সিনিয়র প্লেয়ার, দীর্ঘদিন তাকে একটা কারণের জন্য ব্যান থাকতে হয়েছে এবং তারপর ফিরে আসার পর তার কেরিয়ার কিন্তু সেই যেখান থেকে শেষ করেছিল সেখান থেকেই শুরু হয়েছে। তো একটা লিডার প্লেয়ার, একটা একটা কোয়ালিটি প্লেয়ার এবং কনসিস্টেন্সি রয়েছে পারফরমেন্সের মধ্যে, সেরকম একজন প্লেয়ারকে কিন্তু স্পোর্টিং ক্লাব দিল্লি তারা ইনক্লুড করে নিল নিজেদের টিমের মধ্যে। এর সাথে আরও দুজন আমাদের ইন্ডিয়ান প্লেয়ার রয়েছে, নরেন্দ্র গেহলট এবং রোহিত দানু। আগে বেশ কিছু ক্লাবের হয়ে খেলেছে। রোহিত দানু লাস্ট বেঙ্গালুরুতে ছিল, নরেন্দ্র গেহলট জামশেদপুর, ওড়িশা বিভিন্ন ক্লাবে খেলেছে। এই দুজন প্লেয়ারকে অফিসিয়ালি ইন্টারকাশি কিন্তু সিগনেচার করিয়ে নিয়েছে। আর ইন্টারকাশি তাদের আরও লাইনে কিছু বিদেশি প্লেয়ারের সিগনেচার রয়েছে এবং তার সাথে অবশ্যই বলতে হয় ইস্টবেঙ্গল, ইস্টবেঙ্গল কিন্তু অফিসিয়ালি আজকে জেরি লাল জেরি মাংমিং থাঙ্গা তার অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা করেছে। যারা অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের ভিডিওটা দেখেছে তারা জানে যে সিরিয়াসলি একটা ক্রিয়েটিভ টাচ দেওয়া হয়েছে। কলকাতার একজন খুব পরিচিত মানুষ, যারা সেই কফির দোকানে গেছে, খেয়েছে বা তার ওই কার্টুনের হাতটা দেখেছে, তারা জানেন যে এই ধরনের মানুষরা ঠিক কতটা ট্যালেন্টেড হয়। হয়তো তিনি সেই প্ল্যাটফর্মটা পাননি যে নিজেকে সেই জায়গাতে তিনি নিয়ে যাবেন, বাট যেভাবেই হোক না কেন তিনি তার আর্টটাকে, তিনি তার কালচারটাকে ধরে রেখেছেন, সেটাকে ইস্টবেঙ্গল খুব ভালোভাবে তুলে ধরেছে এবং খুব কম মানুষ হয়তো তাকে চিনতেন বা কলকাতা সারাউন্ডিংয়ের মানুষ চিনতেন। এখন ইস্টবেঙ্গলের সুবাদে গোটা দেশের মানুষ তাকে চিনবেন যে একটা চায়ের দোকান চালিয়ে বা একটা কফির, সরি চা না, এখানে চা পাওয়া যায় না, কফি পাওয়া যায়, কফির দোকান চালিয়ে টালিগঞ্জের মতো জায়গাতে সেখানে একজন মানুষ এত সুন্দর তার হাতের কাজ, এত সুন্দর তিনি একজন কার্টুনিস্ট, সেটা গোটা দেশের সামনে ইস্টবেঙ্গল তুলে এনেছে। এই ক্রিয়েটিভিটিগুলো খুব ভালো। এবার ডেফিনেটলি সেটা একটা আলাদা পার্ট, সেটা আমি অলওয়েজ বলি যে ইস্টবেঙ্গলের যে মিডিয়া টিম রয়েছে, যে ক্রিয়েটিভ টিম রয়েছে, সেটা অলওয়েজ তারা খুব ভালো কাজ করে এবং সেই কাজের আবারও নমুনা আজকে জেরির অ্যানাউন্সমেন্টের ভিডিওতে পাওয়া গেল। জেরিকে বেশ কয়েকটা সিজনের জন্য সিগনেচার করানো হয়েছে, সতেরো নম্বর জার্সি পরে জেরি খেলবে। দেখা যাক এই সিগনেচারটা নিয়ে আগে দুটো ভিডিওতে ডিটেলসে কথা বলেছি কতটা এফেক্টিভ হয়। এর সাথে আরও একজন প্লেয়ারের কথা বলতে হবে, সেই প্লেয়ারটা হচ্ছে জেসিন টিকে। লেটেস্ট রিউমার অন্ততপক্ষে বিভিন্ন জায়গাতে রয়েছে যে জেসিন টিকে নাকি সম্ভবত ডায়মন্ড হারবার এফসিতে মুভ করতে চলেছে লোনে। লোনে তাকে ডায়মন্ড হারবার নিতে যাচ্ছে এবং ঠিক আছে, দেখো জেসিন আপাতত ইস্টবেঙ্গলের যে আইএসএল স্কোয়াড রয়েছে সেখানে খুব একটা ব্রেক থ্রু করতে পারেনি, ঢুকতে পারেনি। ঢুকলেও হয়তো সেই চান্সটা পেতো না, সেখানে দাঁড়িয়ে যদি I league টিমে যায় এবং সেখানে যদি গিয়ে ভালো পারফরমেন্স করে, তাহলে আমার মনে হয় যে ডেফিনেটলি সেটা জেসিনের জন্য, জেসিনের কেরিয়ারের জন্য এবং তার গেম টাইম একটা বড় লেভেলে পাওয়ার জন্য সেটা একটা ভালো স্টেপ হতে যাচ্ছে। এরপর যদি আসি ইস্টবেঙ্গল মোহনবাগানের অন্য বিষয় নিয়ে, তাহলে অবশ্যই বলতে হবে মোহনবাগানের কথা। মোহনবাগান আজকে মোটামুটি কলকাতা <laughs> ময়দানের একটা অন্যরকম রেকর্ড করে দিয়েছে। এটা ন্যাচারালি কোনো বড় ক্লাব বা কলকাতার কোনো ক্লাবকে করতে দেখা যায় না যে টানা দুটো প্র্যাকটিস ম্যাচ খেলা এবং দুটোই নব্বই মিনিট করে, যতটুকু আমি জানি দুটোই নব্বই মিনিট করে প্র্যাকটিস ম্যাচ খেলেছে এবং দুটো প্র্যাকটিস ম্যাচেই কিন্তু প্রচুর গোল পেয়েছে। প্রথম প্র্যাকটিস ম্যাচটা ছিল বিবেকানন্দ ফুটবল একাডেমির এগেনস্টে, সম্ভবত সেটা পুরুলিয়ার একটা ফুটবল একাডেমি, তাদের মোহনবাগান বোধহয় ছয় শূন্য গোলে হারিয়েছে। এবং দ্বিতীয় ম্যাচটা ছিল ব্যারাকপুরের একটা টিমের সাথে, তাদের দেখলাম দশ গোলে হারিয়েছে। তো প্রচুর গোল পেয়েছে মোহনবাগান। এবং কেন এই সিদ্ধান্ত, তার পেছনে দুটো কারণ সের্জিও লোবেরা তিনি এর আগে জানিয়েছিলেন। এক, প্লেয়ারদের যে টপ লেভেলের ফিটনেসটা রয়েছে সেটা তিনি চেক করতে চান, এবং নাম্বার টু, তার হাতে যা প্লেয়ার্স রয়েছে সেটা দিয়ে অনায়াসে দুটো ভালো স্কোয়াড তৈরি হতে পারে, দুটো ডিফারেন্ট প্লেয়িং ইলেভেন তৈরি হতে পারে, সেটাকেই মাঠের মধ্যে তিনি রিফ্লেক্ট করাতে চেয়েছেন। যেটা জানা গেছে যে দুটো স্টার্টিং ইলেভেন কিন্তু ডিফারেন্ট ছিল এবং সেখানে দাঁড়িয়ে তিনি এই যে রোটেশনটা করেছেন, প্লেয়ারদেরকে একটা ভালো রকম প্রেসারে রেখেছেন, পারফরমেন্সের টপ নচ টেস্ট তিনি দিতে চাইছেন, তার রিফ্লেকশন আজকে পাওয়া গেল। গোল তো প্রচুর পেয়েছে, তার মানে সেই ছন্দটা কোথাও তিনি বারবার খুঁজে আনার চেষ্টা করছেন, যেটা মাঝখানে কিছুটা একটু ডিরেলড হয়ে গেছিলো। এবং এখানে বলতে হয় যেটা প্রথম ম্যাচ, যেটা অনেক বেশি একটা ইন্টেন্স ম্যাচ ছিল, পুরুলিয়া বা জঙ্গলমহল থেকে আসা প্লেয়াররা জানো যে ফিজিক্যালি কতটা স্ট্রং হয়, তারা কিন্তু চ্যালেঞ্জ ছুঁড়ে দিয়েছিল অনেক বেটার। এবং সেই ম্যাচে যে প্লেয়ার টার্গেট ম্যান ছিল বা যে প্লেয়ারকে ধরে গোটা টিমের খেলাটা তৈরি হয়েছে সেটা কিন্তু পেত্রাতোস, দিমিত্রিওস পেত্রাতোস, তাকে ঘিরে পুরোটা হয়েছে। তো আগের ভিডিওতে আমি অনেকবার কথা বলেছি, এখনও বলছি, হয়তো পরে আরও ডিটেলসে যখন মোহনবাগানের পুরো স্কোয়াডটাকে নিয়ে আমি অ্যানালিসিস করতে বসবো তখনও বলবো যে সের্জিও লোবেরার এই সিজনে তুরুপের তাস বা টার্গেট ম্যান বা যাকে কেন্দ্র করে পুরো অ্যাটাকটা তিনি সাজাতে চাইছেন সেই প্লেয়ার কিন্তু দিমিত্রিওস পেত্রাতোস। তো তাকে নিয়ে অনেক রকমের পরিকল্পনা তার কিন্তু রয়েছে, সেটা বিভিন্ন রকম প্র্যাকটিসের ঝলক থেকে বুঝতে পারা যাচ্ছে বা এই প্র্যাকটিস ম্যাচের যে রিফ্লেকশনগুলো সেখান থেকে বুঝতে পারা যাচ্ছে। এবার দায়িত্ব হচ্ছে পেত্রাতোসের, তার যে হারিয়ে যাওয়া ফর্মটা সেটা তাকে ফিরে পেতে হবে এবং সেখানে দাঁড়িয়ে মোহনবাগানের হয়ে তাকে ভালো খেলতে হবে। যদি তাকে লঙ্গার টার্মে মোহনবাগানে থাকতে হয়, ফ্যানেদের মন আবারও জয় করতে হয়। দেখা যাক, সের্জিও লোবেরা কিন্তু তার মতো করে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এবং অবশ্যই স্কোয়াড রোটেশন, এটাকেও কিন্তু বলতে হয় যে ফিক্সড প্লেয়িং একটা ইলেভেন বা স্টার্টিং একটা ইলেভেন তিনি কিন্তু প্রত্যেকটা প্র্যাকটিস ম্যাচে রাখেননি যে এটাই আমার মেন ফরমেশন বা এরাই আমার মেন প্লেয়ার, এরকম না। তিনি ঘুরিয়ে ফিরিয়ে সবাইকে চেক করেছেন, সবাইকে তিনি দেখে নিয়েছেন এবং সব ধরনের ফরমেশন তার যেগুলো দু তিনটে কোর ফরমেশন রয়েছে বা যেখানে এই টিমটাও সেখানে সেট হতে পারে, সবটাই তিনি কিন্তু চেক করেছেন এবং ডেফিনেটলি তিনি কোথাও একটা অন্তত পজিটিভ রেজাল্ট আপাতত পেয়েছেন। বাকিটা তেরোটা ম্যাচ রয়েছে, তেরোটা অপোনেন্ট রয়েছে, তাদের বিরুদ্ধে কীরকম খেলা যুবভারতী এবং বিভিন্ন ম্যাচে মোহনবাগান খেলে সেই দিকে আমরা তাকিয়ে থাকবো। লাস্ট বলবো ইস্টবেঙ্গলের একটা আউট অফ the ফিল্ডের কথা, ফিল্ড রিলেটেড বাট এক্ষেত্রে প্লেয়ার বা কোনো কিছু জড়িয়ে নেই। সেটা হচ্ছে ইস্টবেঙ্গল তাদের বেস বা ইস্টবেঙ্গল তাদের হোম ম্যাচগুলো সেটা কিশোর ভারতীতে করতে চাইছে। এর পেছনে দুটো রিজন আপাতত সবাই মনে করছে যে থাকতে পারে। এক হচ্ছে যে একটা কস্ট, কারণ যুবভারতীতে ন্যাচারালি একটা ম্যাচ কন্ডাক্ট করতে গেলে যে ধরনের কস্ট বিয়ার করতে হয় সেটা কিশোর ভারতীতে অনেক কম। আর দুই হচ্ছে যে কিশোর ভারতী যেহেতু ছোটো স্টেডিয়াম এবং ক্যাপাসিটি কম, সেখানে যে পরিমাণে ইস্টবেঙ্গলের সমর্থকরা আসবে তারা এসে কিন্তু গোটা স্টেডিয়ামটাকে অ্যাকচুয়ালি ফুল আপ করে দেবে। পুরো স্টেডিয়ামটা মনে হবে যে জ্যাম প্যাকড রয়েছে, কোথাও একটা কোনা ফাঁকা নেই, এবং এটা প্লেয়ারদেরকে অনেক বেশি করে মোটিভেট করবে। অ্যান্ড ডেফিনেটলি অপোনেন্টে যারা প্লেয়ার থাকবে তাদের ওপর কিন্তু একটা প্রেশার থাকবে যে জ্যাম প্যাকড একটা স্টেডিয়ামে তাদেরকে খেলতে হচ্ছে। তো এই দুটো রিজন রয়েছে, এই দুটো রিজনকেই মনে করা হচ্ছে যে এই দুটো রিজনই থাকতে পারে ইস্টবেঙ্গলের এই ডিসিশনটার পেছনে। কারণ প্রথমে ইস্টবেঙ্গলের যে ডিসিশন ছিল সেটা ছিল ভিওয়াইবিকে, মানে যুবভারতীতেই সমস্ত ম্যাচ ইস্টবেঙ্গল খেলবে, হোম ম্যাচগুলো, এবং সেটা আপাতত আজকের রিপোর্ট হচ্ছে যে চেঞ্জ হয়ে কিশোর ভারতীতে চলে যাচ্ছে, যাদবপুরে চলে যাচ্ছে। তো এই ডিসিশনটা ইস্টবেঙ্গল ফ্যান্স তোমরা কেমনভাবে দেখছো সেটা অবশ্যই জানিও। আর শুধুমাত্র ডার্বি, শুধুমাত্র ডার্বি সেটা কিন্তু ভিওয়াইবিকেতে হবে, এবং যেটা আগেই বলেছিলাম যে অফিসিয়ালি এটা হয়তো মোহনবাগানের হোম ম্যাচ হিসেবে থাকবে, কিন্তু হয়তো ম্যাচ আয়োজনের খরচা বা যে রেভিনিউ স্প্লিট রয়েছে সেটা হয়তো দুভাগে ভাগ হতে পারে। এখন অবধি তার কিন্তু কোনো রকম অফিসিয়াল রিপোর্ট আমার চোখে পড়েনি, আমি রিউমার যা কিছু শুনতে পেয়েছিলাম সেটাই এখনও বলছি। অফিসিয়াল রিপোর্ট বেরিয়ে গেলে তো আমরা সবাই একসাথে জানতে পেরে যাবো, তার জন্য আলাদা করে আমাকে বা কাউকে কিছু বলে দিতে হবে না। But the latest report is East Bengal V Y B K নয়, ইস্টবেঙ্গল তাদের সমস্ত match except the derby, home match বোধহয় ইস্টবেঙ্গলের নটা রয়েছে ম্যাক্সিমাম। ইস্টবেঙ্গল সব থেকে বেশি বোধহয় হোম ম্যাচ পেয়েছে, আমি প্রত্যেকটা জানি না, কারণ মোহনবাগানে দেখছিলাম সাতটা, মোহনবাগানে দেখছিলাম সাতটা, ইস্টবেঙ্গলের সেই ক্ষেত্রে আটটা বা নটা, মানে আমি যদি যুবভারতীর ম্যাচটা বাদ দিই তাহলে বোধহয় আটটা, আটটা ম্যাচ রয়েছে ইস্টবেঙ্গলের একদম সোল হোম ম্যাচ, তো সব থেকে ম্যাক্সিমাম। তো সেটা ইস্টবেঙ্গল কিন্তু কিশোর ভারতীতে খেলবে। যারা ওই চত্বরে থাকো তাদের জন্য খুব ইজি হলো, যারা একটু দূর থেকে যাবে, মানে আমি যাদের অন্ততপক্ষে চিনি যে বনগাঁ থেকে বারাসাত এই লাইনটা থেকে যারা যাবে তাদের জন্য অনেকটা দূর হয়ে গেল। যতটা অ্যাক্সেসিবল ডিস্টেন্স যুবভারতী ছিল তার থেকে কিশোর ভারতী অনেকটাই দূর, বাট স্টিল ঠিক আছে, নিজের ক্লাবকে ভালোবাসলে এই ডিস্টেন্সটা কভার করে নেওয়া যায়, সেটাতে কোনো প্রবলেম নেই। সেটা ইস্টবেঙ্গল সমর্থকরা খুব ভালো করেই জানে। এটা নিয়ে তোমাদের কি মতামত রয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। প্রত্যেকটা বিষয় নিয়ে তোমাদের মতামত অবশ্যই শেয়ার করো। এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হবে অবশ্যই পরের ভিডিওতে। টিল then যদি চ্যানেলে নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও। Thank you, good bye and good night.